আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
আচ্ছা, আপনার পরিচয়টা দেন আর আপনার দেশের বাড়ি কোথায় একটু বলেন।
আমি ফারহান, আমার দেশের বাসা মুন্সিগঞ্জ, আর আমি এখন বর্তমানে আছি কুয়েতে, কুয়েত সিটিতে, মরগাতে।
কত টাকা খরচ করে আসছেন, কি বিষয়ে আসছেন, ডিটেলটা বলেন।
আমি আসছিলাম মানে আর কি বাহিরেই, মানে আর কি আহালি বিষয়ে আসছিলাম। তো আমার পড়ে গেছে 3000 দিনারের মতো পড়ে গেছে, প্রায় 10 লাখ, 10 লাখের মতো পড়ে গেছে। আমার আসছি আমি আজকে 5 বছর 2 মাস হয়।
তা আপনার সুযোগ সুবিধাটা একটু বলেন।
প্রথম 2 বছর একটু মানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিছি, এত বেশি ভালো ছিল না। তো 2 বছর পর থেকে এখন হ্যাঁ সুযোগ সুবিধা ভালো। এখন আর কি কোম্পানি থেকে বের হয়ে গেছি, এখন আর কি বাইরে।
আপনার বিষয়টা কি শোন আহালি, এটা সুযোগ সুবিধা কি একটু বলেন যদি।
হ্যাঁ, মাসমা কেবির শোন আহালি মাসমা কেবিরের সুযোগ সুবিধা যে আর কি একটা কোম্পানি থেকে 1-2 বছর পর যদি বাইরে হয়ে যায়, তারপর আর কি আপনি যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, দোকান হোক, ট্যাক্সিতে হোক, বা যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় ট্রান্সফার করতে পারবো যে কোনো সময়।
মানে আপনি ইচ্ছে মতো যে কোনো জায়গায় ট্রান্সফার করতে পারবেন, যেটা অন্য বিষয়ের ক্ষেত্রে মানে পসিবল না,
আমি যদি এখন চাই, এখন আমাকে যে আর কি আমার যে স্পন্সর ওই শুধু আমার দেশে পাঠাইতে পারবো। এরপর থেকে আর কি মানে আমি একবার যদি ওর কাছ থেকে হাউল নিয়ে তো আর পাঠাইতে পারবো না কেউ, তো এরকম আর কি।
আর কেউ পারবো না। এটা হচ্ছে আহালি সুযোগ সুবিধা।
হ্যাঁ,
আর বড় ভাই আপনি কি বিষয়ে আছেন?
আমি ভাই তালাবাতে আসছি আপনার গিয়ে ডেলিভারি। হ্যাঁ, আহালি বিষয়।
ডেলিভারি, এটা কি আহালি না আকুদ?
এটা আহালি কিন্তু মাস মাস সাগির, আহালি মাস মাস
আহালি, ওই আহালি সাগিরা,
হ্যাঁ,
সাগির, এটা প্রাইভেট টু প্রাইভেট।
এটা সুযোগ সুবিধাটা কি মানে আহালি সাগির?
এটা ভাই আমি আসছি নতুন, বেশি দিন হয় নাই, 8 মাস হয়েছে। আমি ডিউটি করতেছি এখন। এটা আমার যে ইয়ে আছে, এটা হলো আমার ডেলিভারি হিসাবে। ডেলিভারি যত করতে পারবো তত আমার টাকা। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ডেলিভারি এমন কি খারাপ না, ভালো। যদি ভালো একটা কোম্পানিতে আসতে পারে তাহলে আলহামদুলিল্লাহ স্যালারি ভালো, খারাপ না।
মানে আপনার মানে ফুড ডেলিভারি মানে প্রতি তলবে আপনার টাকা নাকি?
আপনি
হ্যাঁ হ্যাঁ, প্রতি তলবে আমার এক তলবে 650 পয়সা।
কত করে দেয় এটা আপনারে? 650 ফিলিজ। আপনি যে গাড়ি, আপনি কি মোটর সাইকেলে দেন না গাড়িতে দেন?
Private car.
Private কারে। প্রাইভেট কার কার আপনার না?
না, প্রাইভেট কার কোম্পানির পেট্রোল খরচ আমার, গাড়ি সার্ভিস আমার, আর থাকাখানা কোম্পানি।
আপনার দৈনিক কত টাকা আসে তলব?
দৈনিক আমি 15টা 12-13টা মারতে পারি আর কি, 12 ঘন্টা ডিউটিতে যে কয়টা মারতে পারি।
মানে আনুমানিক আপনার কত থাকে আর কি
আনুমানিক আমার সব কিছু খরচ বাদ দিয়ে আর কি 150-র মতো টিকাতে পারি প্রতি মাসে।
প্রতি মাসে?
এখন নতুন অবস্থায় আর আমি যদি এটা হাউল হয়ে অন্য কোনো কোম্পানিতে যাই, আলহামদুলিল্লাহ যে কোনো কোম্পানিতে গেলে তাহলে আমি মনে করেন মাসে 200 টাকা 250 টাকা রাখতে পারবো।
150 দিনার। হুম হুম
কিন্তু আমার যে কোম্পানিতে আছি বর্তমান, ও কোম্পানি এতটা সুযোগ সুবিধা নাই। এখন যাই আছি তার নতুন অবস্থায় আলহামদুলিল্লাহ,
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
কিন্তু আমার আসতে খরচ বেশি হয়ে গেছে 10 লাখের উপরে।
যাক ইনশাল্লাহ আল্লাহ সুযোগ সুবিধা দেখ, তারপর হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করেন প্রথম অবস্থায় তো বিদেশে আইলে আর প্রথম অবস্থায় আমি এখনই তার যতটুকু আছি তাতে শুকুর আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনার দেশের বাড়ি?
আমার নাম আলমগীর খান, আমার বাড়ি ঢাকা মুন্সিগঞ্জ।
তো কত বছর হয়েছে কুয়েতে আসছেন, কত টাকা খরচ করে আসছেন একটু ডিটেল দিয়ে বলেন।
আমি আসছি 2 বছর 2 মাস। আমি আসছি খাদেম, যেটা আমরা মানে ফ্রি ভিসা বলি আর কি, খাদেম।
ফ্রি ভিসা আর কি, মানে আমাদের দেশে বলে আর কি।
হ্যাঁ, তা আমি আসছি আপনার টোটাল আমি 2200 দিনার দিছি, আর এবং আমার দেশে 300 দিনের মতো খরচ গেছে টিকিট সব প্রসেসিং সহ। তো টোটাল 2500, প্রায় 9 লক্ষ টাকার মতো।
বাংলা করলে কত টাকা হয় টোটালি? 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকার মতো।
এক সময় একটু টাকার মান কমছে।
তো কত বছর হয়েছে আসছেন আপনি?
2 বছর 2 মাস।
তো আপনার মানে সম্পূর্ণ টাকা উঠছে না?
আলহামদুলিল্লাহ উঠছে, কারণ আমরা মুন্সিগঞ্জবাসী আবার একটু হারেজের কাজের দিকে একটু আবার এক্সপিরিয়েন্স বেশি। তো আমি আগে রমতিয়াতে ছিলাম, ওইখানে 1.5 বছর হারেজের কাজ করছি।
হুম
তো ওইখানে আমাদের বেতন নির্ধারিত করা ছিল 150 দিন, আর এমনি কাজের লোকের সাথে কাজ টাজ করে আমার 200 দিনের মতো আর কি রাখতে পারতাম, খেয়ে দিয়ে সব কিছু ঠিকঠাক।
হুম। যাক, আপনি মানে সুযোগ সুবিধা সর্ব সাইডে আপনি ভালো আছেন।
এখন আমাদের সুযোগ সুবিধা বলতে আমরা আছি আলহামদুলিল্লাহ। তবে সমস্যা হচ্ছে গিয়া যখন সরকার যে পুলিশের যে চেকটা চলে ওই সময় আমাদের একটু ঝামেলা হয়, কারণ আমার মন্তাগ হচ্ছে গিয়া সাবাইয়া, আমি এখন কাজ করতেছি মোশরেফ।
হুম হুম।
তা এখন আমাকে যদি মোশরেফ কাজের সাইটে ধরে তাহলে আমাকে সফর করে দেবে নিশ্চিত।
ও, তাহলে আপনি একটু মানে সেভে চলতে হবে।
এখন আমাদের একটু সেভে, যারা খাদেম নতুন বিষয় আসতে যাচ্ছে, ওই দালালের কথায় 10 লক্ষ টাকা দিয়া খাদেম ফ্রি, খাদেম ফ্রি বলতে ভিসা কোনো কুয়েতে নাই।
হুম হুম হুম
আপনি হচ্ছে খাদেম হাউস ড্রাইভার, কিংবা আপনি হচ্ছে গিয়া হাউস বয়, কিংবা আপনি হচ্ছে তাব্বা কিচেন, এই কয়টায় আপনি খাদেমে আসতে পারবেন।
হুম
কিন্তু আপনারা যদি আপনার স্পন্সর যিনি, উনি যদি আপনাকে টাকা নিয়ে আকামা লাগানোর জন্য বাইরে আপনাকে ছেড়ে দেয়, তখন আপনি বাইরে কাজ করতে পারবেন, তবে একটু সেফলি।
হুম। সেফলি।
তখন আপনি যদি পুলিশ ধরে, আপনার লোকেশন দেখবে, আপনি অন্য মন থাকায় আপনি কাজ করতেছেন অন্য মন থাকায়, তখন আপনাকে মকফরে নিয়ে যাবে। ওইখানে আপনার কফিল যদি আসে, আইসে যদি বলে হ্যাঁ ওরে আমার বাসায় কাজ নেই, আমি বাইরে দিছি, আমার সাদিকের বাড়িতে কাজ করে কিংবা আমার সাদিকের বিল্ডিংয়ে কাজ করে, তাইলে সমস্যা নাই,
তারপর হুম, বা আমার মানে আমার কাজিনের কাছে কাজ করে বাস।
তাইলে সমস্যা নাই। আর যদি আপনার স্পন্সর যদি বলে যে পুলিশ ধরে ফেলছে, এখন আর স্পন্সর যাবে না, তাইলে আপনাকে আর ওইখান থেকে ছুটানোর মতো কোনো ইয়ে নেই, আপনাকে দেশে সফর করা যাবে।
হুম। দেশে দেশে করে একবারে মানে মংনু করে পাঠিয়ে দিব।
আর বর্তমানের কানুনটা একটু কঠিন, আপনাকে ফিঙ্গার করাই দিলে আপনি আর আরব গালফে আর ঢুকতে পারবেন না।
আর খাদেম বিষয় মানে কোন সেরা কয় এটা কাজটা মানে বইলা দেন খাদেম বিষয় আর কি।
আপনার খাদেমে যদি কেউ আসতে চায় তাহলে আপনার স্পন্সরের সাথে আপনি যোগাযোগ করবেন, কোনো দালালের মাধ্যমে না।
হুম হুম
আপনি যদি কোনো স্পন্সর পান, আপনার স্পন্সর আপনাকে টিকিট সব মেডিকেল সব খরচ আপনাকে দিলে আপনি কুয়েতে আসবেন, আপনার বেতন স্যালারি হয়তো হইতে পারে 120 দিনার কিংবা 100 দিনার, আপনি হয়তো হাউস ড্রাইভার কিংবা হাউস বয়, এই হিসাবে যদি আসেন আপনার টাকাও কম লাগবে এবং আপনি সেফ থাকতে পারবেন।
হুম। যাক ভাইয়া, সুন্দর কথা বলছেন, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর আমরা কোন ধরনের ভিডিও বানাই এটা তো সবাই দেখতে পাইতেছেন, আমরা আর কোনো মিথ্যা নাই, যা বানাই সব সত্য নাকি ভাইয়া?
জি জি।
হ্যাঁ, তা আপনার আর কিছু বলার আছে?
আমার এখন বলার মধ্যে হচ্ছে গিয়ে আপনারা যারা নতুন বর্তমান যে পরিস্থিতি সিচুয়েশন কুয়েতে, আপনারা যদি আসতে চান তাহলে আসবেন, কিন্তু আপনি ভেবে চিন্তে আসবেন। সবচেয়ে ভালো হয় আপনি যদি আহালি শোন কোনো একটা কোম্পানিতে 18 মাস না কেবির আপনি আসতে পারেন, তাহলে আসেন, সমস্যা নেই। আপনার 1 বছর 2 বছর হয়তো একটু কষ্ট করতে হইব, কোম্পানির সাথে মানায় নিতে হইব। তারপর আপনি যখন সেক্টর চেঞ্জ করবেন তখন আপনাকে আর কোনো স্পন্সর আপনার চাইলে দেশে ফেরত দিতে পারবেন। আপনি ওই সময় আপনার স্যালারি হাই স্যালারি দিয়ে আপনার যদি কাজের এক্সপিরিয়েন্স থাকে তবে সবচেয়ে বড় কথা হলো গিয়ে এক্সপিরিয়েন্স ওয়ার্কার কুয়েতে আসা উচিত। যারা এক্সপিরিয়েন্স ওয়ার্কার, ধরেন যারা ওয়েল্ডিংয়ের কাজ জানে কিংবা ড্রাইভিং জানে, কিংবা আপনার হচ্ছে গিয়া যারা আপনার মনে করেন এই যে রেস্টুরেন্টের শেফ হিসাবে কাজ করে, তারা যদি আসে তাহলে আমি মনে করি তাদের স্যালারি এবং তাদের সুযোগ সুবিধা ভালো। কিন্তু আমাদের মতো আনারি যারা আছে ওরা আসলে এই হারেজের কাজই করতে হবে সর্বশেষ যেটা আর কি আমাদের এক্সপিরিয়েন্স।
যাক ভাইয়া, খুব সুন্দর কথা বলছেন ভাই, মাশাআল্লাহ, ভালো লাগলো আপনার কথাগুলা। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, গুড বাই।
সবাই যারা দেখবেন সবাই সাবস্ক্রাইব করবেন।
ওকে।